এখন আমি সাততলা বিল্ডিংয়ের উপরে উঠতেছি। তো উদ্দেশ্য একটাই, সাততলা বিল্ডিংয়ের উপর থেকে সদরঘাটের দৃশ্য দেখা এবং আপনাদের সাথে শেয়ার করা।
হাই, আমি এখন আপনার সদরঘাটে লালকুঠির অপোজিটে লঞ্চ টার্মিনালের ঠিক অপোজিট সাইডে আপনার একটা সাততলা বিল্ডিং এর ছাদের উপরে আছি। তো এই সাততলা বিল্ডিং এর ছাদের উপরে আসার একটাই কারণ, সেটি হলো বিকেলে আমি এই সদরঘাটের দৃশ্যটা আসলে দেখবো। তো আমার এক দাদা আছে এখানে, তো সে আমাকে বেশ কয়েকবার বলছে যে তুই আয়, এখান থেকে সদর সদরঘাট খুব সুন্দর দেখা যায়। আসলে আমি অনেককেই অনেকেই মানে অনেক ভিডিও দেখছি এই সদরঘাটের, যে অনেকে ভিডিও করে দেয়, খুব সুন্দর। তো আমারও আসলে ইচ্ছা যে আমিও এইভাবে একটা ভিডিও করব এবং সাততলা ছাদের উপর উঠবো, উঠে দেখবো। তো আসলে এখান থেকে আপনার সাততলা বিল্ডিংটা খুবই সুন্দর দেখা যায়, যেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আমার ফোনে কতটা ভালো আসবে আমি জানি না, বাট বাস্তবে অনেক সুন্দর। তো আপনাদেরকেও আমি যতটুকু পারি দেখাবো, আর আশাবাদী আপনারাও দেখে এটা এনজয় করবেন। তো আমার সাথেই থাকেন আর কি, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এটি আসলে লঞ্চ টার্মিনালের আপনার শেষ ঘাট আর কি। তো এখান থেকে আস্তে আস্তে আপনার আমরা সব ঘাটগুলোই দেখতে পাচ্তেছি এবং লঞ্চগুলো দাঁড়িয়ে আছে। তো এটা লালকুঠির পাশটা আর কি। তো আমার ক্যামেরা যতদূর যাচ্ছে, তো একটার উপর একটা আপনার ঘাট আছে আর কি। টোটাল কয়টা কয়টা ঘাট আছে এটা আমার জানা নেই। তো একবারে শেষ ওই যে আপনার ব্রিজ দেখা যাচ্ছে, তো ওই পর্যন্ত আপনার লঞ্চগুলা সিরিয়ালি আছে আর কি। তো এখান থেকে আপনার দক্ষিণ অঞ্চলের সব লঞ্চগুলো এখান থেকেই ছেড়ে যায়। তো আগে আপনার একটা সময় ছিল এই লঞ্চ ঘাট খুবই ব্যস্ত ছিল এবং অনেক যাত্রীর ভিড় থাকতো। তো এখন পদ্মা সেতু হওয়ার কারণে সেই দৃশ্য আর দেখা যায় না।
তো এই বিল্ডিংয়ের পাশেই আপনার কয়েকটা পুরনো বিল্ডিং রয়েছে, যে বিল্ডিংটা ধরা যে বিল্ডিংগুলো ধরা হয় আপনার মিনিমাম দেড়শো বছর আগের। তো আপনারাও দেখতে পাচ্ছেন যে এই যে বিল্ডিং, হ্যাঁ, বিল্ডিংয়ের উপরে প্রায় আপনার স্টেডিয়ামের মতন, মানে আপনি ইচ্ছা করলে আর কি আপনার ফুটবল ক্রিকেট খেলতে পারবেন। তো এই বিল্ডিংগুলো আপনার প্রায় দুইশো বছর, একশো থেকে দেড়শো বছর মিনিমাম আর কি। এটা আমার কথা না, এখানে যারা আছে তাদের কথা আর কি। তারা আমাকে বললো যে এখানের বিল্ডিং, এই বিল্ডিংগুলো নাকি আপনার প্রায় দেড়শো বছর আগের। তো আসলে এই বিল্ডিংগুলা দেখতে খুব সুন্দর। এটা এগুলো আর কি আপনার একসময় জমিদার বাড়ি ছিল আর কি। তো এখানের প্রভাবশালী জমিদার ছিল, তো তাদের বিল্ডিং আর কি এগুলা। তো এই আর কি। আর এই বিল্ডিংয়ের পাশেই আপনার এই একটা কাঠগোলাপ গাছ, কাঠগোলাপ গাছে আপনার প্রচণ্ড পরিমাণে গোলাপ, কাঠগোলাপ ধরছে আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। এটার পাশেই একটা মন্দির আছে, তো মন্দিরের পাশেই গাছটা। তো আমার দেখে ভালোই লাগছে। আর বিকালটা আমি খুবই এনজয় করতেছি, বিকালটা খুব ভালো লাগতেছে।
আজকের মতে টাটা, বাই বাই, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।